রাজ্যের বিরোধী দলনেতা কি মানসিকভাবে অসুস্থ? আর যে অসুস্থতার কারণে কি তার এই মানসিক বিকৃতি দিনের পর দিন? কারণ তিনি রাজ্যের বিরোধী দলনেতা হয়ে সামান্য কে কোথায় কি বলছে তাকে নিয়ে তার রিয়াকশান দিচ্ছে, গাড়ি থামিয়ে নেমে আসছে, জুতো খুলে তাড়া করছে, মুখে অকথ্য কুকথ্য ভাষা উচ্চারণ করছে, যেটা সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে। আর এইসব থেকেই কি পরিষ্কার হচ্ছে না তিনি মানসিকভাবে অসুস্থ বা মানসিকভাবে হতাশাগ্রস্ত? কারণ জোর করে দায়িত্ব নিজের হাতে নেয়ার পর থেকে রাজ্যের একের পর এক নির্বাচনে তিনি ব্যর্থ হয়েছেন, অর্থাৎ রাজ্য বিজেপি ভরাডুবি হয়েছে। দায় ঝাড়ছেন যে তিনি সাংগঠনিক কোনো দায়িত্বে নেই, তিনি কেবলমাত্র রাজ্যের বিরোধী দলনেতা বা তিনি রাজ্যের কেবল প্রচারকের ভূমিকা পালন করেন। এমনিতে 2024 লোকসভা নির্বাচনের ফলাফল বেরানোর পর থেকে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব তার প্রতি চরম ক্ষুব্ধ, কারণ তার প্রার্থী চয়ন বা প্রার্থী সিলেকশনকে প্রাধান্য দিয়ে 2024 লোকসভা নির্বাচনে ময়দানে নেমেছিল ভারতীয় জনতা পার্টি। তার করা ডিরেকশন, তার করা নির্বাচনী কৌশলের উপরে ভর করে বঙ্গজয়ের স্বপ্ন দেখেছিল বিজেপি। কিন্তু 2024 লোকসভা নির্বাচনে যে ভরাডুবি পশ্চিমবাংলায় হয়েছে ভারতীয় জনতা পার্টি 18 থেকে নেমে যেখানে ভারতে দাঁড়িয়েছে, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব শুভেন্দু অধিকারীর উপর এতটাই ক্ষুব্ধ যে আগামী কোনো নির্বাচন, অর্থাৎ পশ্চিমবাংলার আগামী কোনো নির্বাচনের দায়িত্ব আর শুভেন্দু অধিকারীর হাতে দিতে চায় না কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। এমনিতে RSS স্পষ্ট জানিয়ে দিয়েছে পশ্চিমবাংলার দায়িত্ব এবার RSS নিজের হাতে নিতে চলেছে এবং সেখানে কোনো দল বদলু নেতা, বিশেষ করে তৃণমূল কংগ্রেস থেকে আসা কোনো নেতাকে সামনের সারিতে আর রাখা হবে না। অর্থাৎ কোনো দল বদলু নেতা বঙ্গ বিজেপির আর সামনের সারি বা প্রথম পর্যায়ে থাকবে না। শুভেন্দু অধিকারীর জায়গা হবে সেই দ্বিতীয় স্থান বা তৃতীয় স্থানে। তাহলে কি মুকুল রায়ের যে পরিণতি হয়েছে, আগামী দিনে বঙ্গ বিজেপিতে শুভেন্দু অধিকারীর সেই পরিণতি হতে চলেছে? কারণ মুকুল রায়ও এক সময় তৃণমূলে একটা বি টিম তৈরি করেছিল, নিজের একটা আড়াআড়ি প্রভাব বিস্তারের চেষ্টা করেছিল, যেটা বুঝে গিয়ে কিন্তু তৃণমূল সুপ্রিমো এবং তৃণমূল নেতৃত্ব তাকে একেবারে সমস্ত দায়িত্ব থেকে ছাঁটাই করে দিয়েছে, যার ফলে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে গিয়েছিলেন এবং আজকের তার কি করুণ পরিণতি সেটা সবাই দেখতে পাচ্ছে। আগামী দিনে শুভেন্দু অধিকারীরও বঙ্গ বিজেপি যেভাবে ডানা ছাড়ছে কেন্দ্রীয় বিজেপির নির্দেশে, তাতে করে কিন্তু শুভেন্দু অধিকারীর অবস্থাও ঠিক ওই মুকুল রায়ের মতো হবে। বর্তমানে শুভেন্দু অধিকারীর যে পারফরমেন্স, তাতে করে ভরসা উঠে গেছে কিন্তু কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের শুভেন্দু অধিকারীর থেকে, এবং RSS যেহেতু আগামী দিনে পশ্চিমবাংলার দায়িত্ব নিচ্ছে, সেহেতু শুভেন্দু অধিকারীর কিন্তু আর ওই মুখ্যমন্ত্রীত্বের স্বপ্ন দেখা হবে না। প্রশ্নচিহ্ন উঠছে এটাও যে আগামী দিনে অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার চেয়ার আর পাবে কিনা, কারণ শুভেন্দু অধিকারীর মোদী বিরোধী বক্তব্য, শুভেন্দু অধিকারীর পার্টি লাইন বিরোধী মন্তব্য এবং বর্তমানে শুভেন্দু অধিকারীর পারফরমেন্স যা, তাতে করে কিন্তু সম্পূর্ণ ভরসা তার উপর থেকে উঠে গিয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বে। সম্প্রতি নির্বাচনী ব্যর্থতা এবং পরাজয়ের কারণ জানতে দিল্লিতে অমিত শাহ তলব করেছিল শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারী কিন্তু স্পষ্ট বুঝে গিয়েছে অমিত শাহর বক্তব্য থেকে যে আগামী দিনে বঙ্গ বিজেপিতে তিনি আর তেমন কোনো সুবিধা করে উঠতে পারবে না। তার স্বপ্ন পূরণ তো অনেক দূরের কথা, একে তো আগামী দিনে তার স্বপ্ন পূরণ একেবারে দূরস্ত, তার উপর দুদিক থেকে কেন্দ্রীয় এবং বঙ্গ বিজেপি দুদিক থেকে তিনি প্রায় কোণঠাসা হয়ে পড়েছে। আগামী দিনে একমাত্র তার পরিত্রাণ পাওয়ার একটাই রাস্তা, হয় রাজনীতি থেকে সন্ন্যাস নিতে হবে, আর না হলে ওই বঙ্গ বিজেপির কেবলমাত্র কার্যকর্তা হিসাবে বাকি জীবনটা কাটাতে হবে। মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতা তো দূরের কথা, সামনের সারি বা প্রথম সারিতে তার আর জায়গা হবে কিনা এটা একটা বড় সংশয়ের জায়গা এসে দাঁড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের কাউন্টার করে 21শে জুলাই শুভেন্দু অধিকারীর ডাকে যে কর্মসূচি, অর্থাৎ গণতন্ত্র হত্যা দিবসে তিনি যে ডাক দিয়েছে, প্রথম সারির কোনো নেতামন্ত্রী কার্যকর্তা অংশগ্রহণ করবে না সেই কর্মসূচিতে। অর্থাৎ এমন একটা সময় এসে দাঁড়িয়েছে বঙ্গ বিজেপিতে শুভেন্দু অধিকারীর যে সামান্য কোনো একটা কর্মসূচি ডেকে সেই কর্মসূচি সাফল্যমণ্ডিত করা বা সেই কর্মসূচিকে সফল করার মতো তিনি ক্ষমতা হারাচ্ছেন। আর এই সব কিছুর ফলে দিন প্রতিদিন তার হতাশা ও হীনমন্যতা যেভাবে বাড়ছে, তাতে করে আগামী দিনে শুভেন্দু অধিকারীর মহাশয়ের কাছ থেকে বঙ্গ রাজনীতির আরও অনেক জোকসের খোরাক পাওয়া যেতে পারে। তবে আমাদের একটাই প্রার্থনা, আগামী দিনে বা আগামী সময়ে শুভেন্দু অধিকারী যেন বঙ্গ রাজনীতির জোকার বা জোকসের খোরাক না হয়ে পড়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন।